মানে ব্লগত এডিট সিডিট করি আর।
Hello everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengali vlog YouTube চ্যানেলে আবার একটি নতুন ব্লগে স্বাগতম। তো গাইস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো গত কালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে রেডি সেডি হচ্ছি, কোথাও যাচ্ছি। তো ফাইনালি গাইস আমার লাগেজটা গুছিয়ে দিয়েছে মা মাসি দুজনে মিলে, আর আমি কিছু ডকুমেন্টস বলতে আমার ডক্টরের যে রিপোর্ট থেকে শুরু করে প্রেসক্রিপশন সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর আজকে বেরোচ্ছি শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে। হুট করেই খুব বেশি করে শরীর খারাপ, যার কারণে তাড়াতাড়ি যেতে হচ্ছে। আর আমার যাওয়ার কথা ছিল কয়েকদিন পরে, কিন্তু অনেক বেশি শরীর খারাপের কারণেই এত মানে তাড়াহুড়ার মধ্যে যেতে হচ্ছে আমাকে। তো ফাইনালি গাইস আমি এসে গিয়েছি হলদিবাড়ি। তার এখানে যদিও মাসি আর বাবা মিলে আমাকে এগিয়ে দিয়েছিল। তো এখানে টিকিট কেটে বা সিটেই বসে পড়েছি। আমরা আসার আগে ট্রেন চলে এসেছিলো যদিও। তো দেখো ট্রেন পুরো ফাঁকা। আর না না আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে একটা বোনও। আর সকাল সকাল এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে জল থেকে শুরু করে খাবার দাবার সমস্ত কিছু একদম রেখে এসেছি। তারপরে শুধুমাত্র দরকারি কাগজ যেগুলো ছিল ডক্টরি ওগুলা ভরিয়েছি কেবলমাত্র, আর ড্রেস তো ভরাতেই হবে, তো এই সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। তো ফাইনালি হাতে আসলো চিপসের প্যাকেট, সাথে জলের বোতল। তো এগুলোই আমরা খেয়ে এখন যাব ল্যাদ খেতে খেতে। আর আমি তো প্রায় ভুলে যাই কোথাও যাওয়ার আগে, অনেক বেশি এক্সাইটেড থাকি, কিন্তু তারপরে যাওয়ার দিনে মানে ভুলেই যাই কী নিতে হবে কী নিতে না হবে। তার মধ্যে আবার তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তোমরা জানোই আগের ব্লগটা যারা দেখেছো, ভোরবেলা আমাদের বাড়িতে কীর্তনের লোক এসেছিলো। তো যারা দেখোনি তারা ফটাফট গিয়ে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। এখন নয়, পুরো ব্লগটা শেষ, এই ব্লগটা শেষ করে তারপরেই যেও, কেমন। তো তারপরে গাইস দুর্ভাগ্যবশত আমার ব্যাগে একটা সানগ্লাস মিললো। এটা আমি যদিও হয়তো আগে ভরিয়েছিলাম, ব্যাগটা তো নিয়ে এসেছি তাই এটা ছিলই। তো এটা নিয়ে একটুখানি ভিডিও শিডিও করলাম, যেই ভিডিওগুলো তোমরা আমার শর্টসে পেয়েই যাবে। তো অনেকক্ষণ অপেক্ষার পর finally আমাদের ট্রেন নিজের গন্তব্যের দিকে রওনা দিচ্ছে। মানে আমাদের ট্রেন ছিল 11:30টার দিকে, তো একটুখানি লেট করেই ছেড়েছে। অনেক সময় অনেকেই লেট করে আসে, যাদের পক্ষে এটা ঠিক হয়ে যায়, কিন্তু আমরা অনেক আগে আসার কারণেই আমাদের একটুখানি ওয়েট করতে হয়েছিল, বসে থাকার ইচ্ছাই করে না। তো finally এটা হচ্ছে আমাদের হলদিবাড়ি স্টেশন। তো হলদিবাড়ি রেল স্টেশন থেকে আমরা যাচ্ছি এনজেপির দিকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে, আর অনেক বেশি ভালো করার চেষ্টাও করব। চলো বিনা স্কিপ করে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, কেমন। তো তারপর গাইস একটার পর একটা প্ল্যাটফর্ম অতিক্রম করে আমাদের ট্রেন পুরো তীব্র গতিতে ছুটতে লাগলো। আর এই মিষ্টি মধুর যাত্রার মাঝখানে একটা সুন্দর দৃশ্য আমি দেখতে পেয়েছি, যেটা হচ্ছে এই যে সোনালি ভরা ধানের ক্ষেত, যেটা ক্যামেরাবন্দি না করলে নয়। তো আমার তো অনেক বেশি ভালো লেগেছে, আর কি বলবো, অনেক সুন্দর হাওয়া আসলো, সাথে এই সুন্দর একটা দৃশ্য। তো চলো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে এক্ষুনি জানাও, কেমন? আর কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে তুমি বাসে যেতে বেশি ভালোবাসো নাকি ট্রেনে, তো আমি তো 100 বার করে বলবো আমি ট্রেনে, কেন কি বাসে অনেক সময় আমার মাথাও ঘোরায়, আর ট্রেনে ওরকম কোনো কিছু চিন্তা ভাবনা থাকে না, একদম ফ্রি মাইন্ডে যেতে পারি। তো মনটা একটুখানি খারাপ হচ্ছিলো যেহেতু ডক্টর দেখাতে যাচ্ছি।
আর
তোমরা যারা কন্টিনিউ আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমি হাসপাতাল অনেক বেশি ভয় পাই, হাসপাতাল ঢুকলেই আমার ভয় লাগে, কেমন যেন একটা ভূত ভূত লাগে। আর গতবার যখন ডক্টর দেখাতে এসেছিলাম তখন তো মাসি মা আমার সাথে ছিল, তো এবার তো একা আসে, যদিও আমার সাথে বোন এখন আছে, বোনুর সাথে মামিরা তো ওখানে আছে, যেহেতু মামিদের সাথেই ডক্টর দেখাতে যাবে, কিন্তু তারপরেও একটা অন্যরকমের ভয় কাজ করেই। তো finally আমরা অনেকটা মানে ল্যাদ খেয়ে খেয়ে গাইজ finally পৌঁছে গেছি প্রায় এনজেপির দিকে। তো আশা করা যায় নেক্সট প্ল্যাটফর্মটাই এনজেপি হবে। তো চলো দেখতে থাকো। তো finally গাইজ প্রায় 1.5 ঘন্টা ওয়েট করার পর আমরা চলে আসলাম এনজেপিতে। তো এখান থেকে ডাইরেক্ট চলে যাবো বাস স্ট্যান্ডে। আর অনেক বেশি গরমও ছিল সেদিন, আর আমাদের ল্যাগেজগুলোও এত বেশি ভারী ছিল যে ওখান থেকে মানে ট্রেন থেকে নামার পর যে ভিডিও শ্যুট করবো সেরকম কোনো কিছুই মনে ছিল না। তো চলো এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো ফটাফট একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো এখন finally আমরা আছি অটোতে, তো এখান থেকে যাব আমরা মেইন আমাদের গন্তব্যস্থলে। তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর চলো এখন কেমন টাটা। তো finally গাইজ প্রায় 2-3 ঘন্টা ওয়েট করার পর অটো, বাস, ট্রেন এই সমস্ত কিছুতে আসার পর finally আমরা পৌঁছে গিয়েছি আমাদের মেইন ডেস্টিনেশনে। সারাদিন তো এদিক সেদিক করে একদম অনেক বেশি ক্লান্ত, তার উপরে অনেক বেশি রোদও ছিল, রোদের জন্য এত বেশি গরম করছিল যে আমাদের অবস্থা পুরো শেষ। তো পৌঁছে গিয়েছি আমরা, এখান থেকে একটুখানি যেতে হবে যদিও। তো যাই হোক মামা এসেছিলো আমাদের নিতে, তো মামার সাথেই যাচ্ছি আর অনেক বেশি ভালো লাগছে, সাথে অনেক বেশি মানে মনটাও খারাপ। মন খারাপের কারণটা তো তোমরা জানোই, আর ভালো লাগার কারণটাও তোমরা জানো, কেন কি এই যে ভাইদের সাথে দেখা হবে অনেক বেশি মজা হবে। তো আমরা আসার সাথে সাথে আমার বড় যে ভাই আছে ওরও স্কুলে ছুটি হয়ে গেছে আর ও বাড়িতে পৌঁছে গেছে, তো আসার সাথে সাথে ওর সাথে দেখা হয়ে গেল, অনেক বেশি ভালো লাগছে।
গোল মটুল মেরে দুবলে পিয়া।
তো চলো ভিডিওটা আর বেশি লং করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটা হচ্ছে আশা রাখছি আবার বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারবো তোমাদের জন্য। কিন্তু গাইস তোমাদের পাশে চাই, যেভাবে তোমরা সবাই পাশে আছো এভাবেই পাশে থেকো, অনেক বেশি ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। নতুন যারা আছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যারা লাইক কমেন্ট করে নি তারা করে দিও, আর পারলে একটা শেয়ার।